সুধী দর্শক, আসসালামু আলাইকুম। Roza Agro ইউটিউব ও ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাচ্ছি।
এবছর তো পেঁপের অনেক দাম বেশি, তো যারা এই পেঁপে বাগান করছে এবছর আলহামদুলিল্লাহ সবাই লাখ লাখ টাকা কামাবে, ইনকাম করবে ইনশাল্লাহ। এবছর তো সবাই পেঁপে চাষ চাষ যারা করছে ইনশাল্লাহ বড় লোক হয়ে যাবে অনেকে।
পেঁপে বিক্রিতে এবছর ভালো দাম পাওয়ায় এভাবেই উচ্ছ্বাস প্রকাশ করছিলেন কৃষি উদ্যোক্তা জনাব শাহ আলম। তার বাড়ি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলায়। তিনি এবারও তিন বিঘা জমিতে পেঁপের চাষ করেছেন।
এই পেঁপেটার কতটুকু ওজন হতে পারে?
এটার ওজন ধরেন এখন বর্তমানে এক কেজি।
এক কেজি। তার মানে এই পেঁপেটা পাইকারি বাজার মূল্য এখন তিরিশ টাকা।
হুম, এটা ত্রিশ টাকা পাইকারি মূল্য আছে।
কি জাতের পেঁপের চাষ করেছেন তিনি, কিভাবে করেছেন এবং নতুন কৃষি উদ্যোক্তাদের পেঁপে চাষ সম্পর্কে কি কি পরামর্শ দিয়েছেন সে সম্পর্কেই এই প্রতিবেদনের মাধ্যমে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। প্রতি বছরই আষাঢ় ও শ্রাবণ মাসে আমাদের দেশে বর্ষার কারণে শাকসবজির দাম বেশি থাকে। সেই হিসাবকে সামনে রেখে আমাদের দেশের সচেতন চাষিরা উঁচু জমিতে বিভিন্ন ধরনের শাকসবজির চাষাবাদ করে থাকেন। তার মধ্যে মানিকগঞ্জের অধিকাংশ চাষিরাই কাঁচা পেঁপের চাষ করে থাকেন। এমনই একজন চাষি সিংগাইর উপজেলার চারিগ্রাম ইউনিয়নের জনাব শাহ আলম। তিনি এবছর তিন বিঘা বা নব্বই শতাংশ জমিতে মানিকগঞ্জের শাহী জাতের পেঁপের চাষ করেছেন। তিনি জানান, আগাম জাতের এই পেঁপে চাষে বেশি দাম পাওয়ার জন্য গত বছর আশ্বিন মাসে পলিপ্যাকের মাধ্যমে চারা তৈরি করেন। এরপর জমি ভালোভাবে চাষ দিয়ে বিভিন্ন ধরনের জৈব ও রাসায়নিক সার মিশিয়ে মাটি প্রস্তুত করেন। পরবর্তীতে কার্তিক মাসের মাঝামাঝি সময়ে চারাগুলো এই জমিতে রোপণ করেন।
ওই চারা রোপণের পর থেকে সার ব্যবস্থাপনাটা একটু বলেন তো।
চারা যখন লাগানোর জন্য জমি প্রস্তুত করবে সেক্ষেত্রে আপনার পোলট্রি লিটারটা অনেক ভালো কাজ করে। এই লিটারটা দিয়ে রাখবে এবং গোবর দিবে হালকা কিছু দিয়া জমিটা আপনার এই প্রস্তুত করবে। এরপরে রাসায়নিক সার কিছু দিবে। রাসায়নিক সার প্রথমে সবকিছু দেওয়া লাগবে না, দেখা গেছে আপনার ডিএপি, কিছু ইউরিয়া, কিছু পটাশ দিয়া আর কিছু জিঙ্ক দিয়া লাগাই দিল, কিছু পটাশ দিয়া। এরপরে যায় আপনার পর্যায়ক্রমে প্রতি মাসে বিশ দিন পঁচিশ দিন পর পর আপনি কিছু ডিএপি কিছু ইউরিয়া সার মিক্স করে দিবেন। আর পরবর্তীতে দেখা গেছে যখন গাছটা তিন মাস চার মাস বয়স হয়ে যাবে তখন আপনি সব ধরনের সার মিক্স করে একবারে দিয়ে দিবেন। মোটামুটি ধরেন প্রতি গাছের জন্য প্রতি এই দুইশো গাছের জন্য ধরেন এক কেজি আপনার জিঙ্ক, এক কেজি আপনার বোরন, এক কেজি আপনার সালফার, আর দুই কেজি ম্যাগনেসিয়াম, আর এক কেজি ফুরাডান। এর সাথে আপনার দেখা গেছে প্রতি গাছে একশো গ্রাম করে ইউরিয়া এবং জিপসাম পঞ্চাশ গ্রাম, এরপরে আপনার ধরেন এই পটাশ তিরিশ গ্রাম, এইটা মিশ্রণ করে এই জমিতে আপনার ধরেন প্রতি চারার মধ্যে দিয়ে দিবেন। দিলে আপনার আর এত সার মানে মিক্স করে আর দিতে হবে না। পরবর্তীতে আপনি শুধু ইউরিয়া এর সাথে জিঙ্ক অথবা এই আপনার ফুরাডান মিক্স করে দিলে গাছ ভালো থাকবে। তো এভাবে পর্যায়ক্রমে সে পঁচিশ পনেরো দিন পর পর অল্প অল্প সার দিবে, বারবার দিবে। এর দ্বারা তার খরচও কম হবে আর গাছ অনেক সুন্দর থাকবে।
এমনি চাষাবাদের আর কোনো পলিসি আছে কিনা?
চাষাবাদের মধ্যে পলিসির মধ্যে হলো আপনার এই জমি নিষ্কাশন, পানি নিষ্কাশনে ভালো ব্যবস্থা থাকতে হইব, জমিটা উঁচা হইতে হইব। আর যে জমি করবে সে যেন তার পেঁপেটা কোথায় বিক্রি করবে, বাজার ব্যবস্থাটা তার ই থাকে, মানে এলেমে থাকে, তাহলে তার জন্য সহজ হইব। আর জমিতে মাটি তোলাটা, এই গাছ যখন তিন মাস ওভার হয়ে যাবে, চার মাস, তখন পর্যায়ক্রমে একবার মাটি তুলবে, পরে দ্বিতীয়বার আবার তুলবে। তো এইভাবে তুললে গাছগুলো দেখা গেছে সুন্দর ড্রেন হয়ে যাবে মাঝখান দিয়ে, আর বাগানও সুন্দর হয়ে যাবে। আর গাছের আরেকটা জিনিস নতুন কৃষকরা ভুল করে, গাছের এই পেঁপে গাছের জমিতে পেঁপের বাগানে ওনারা ই করে নির দেয়, মানে নিড়ায় এই ঘাস, ঘাস না নিড়ে উনি ঘাস মারার এই ঘাস পচনের যে স্প্রেটা আছে ওইটা দিবে পর্যায়ক্রমে এক মাস পর পর, তাহলে ইনশাল্লাহ জমি পরিষ্কার থাকবে।
তিনি আরও জানান, পেঁপের চারা রোপণের পর থেকে মাটির জো বুঝে পানি সেচ দেওয়া হয়েছে। এছাড়া অতিরিক্ত সেচে কিংবা বর্ষাকালে পেঁপে গাছে যাতে গোড়া পচা রোগ দেখা দিতে না পারে সেজন্য মাঝে মাঝে ছত্রাকনাশক স্প্রে করা হয়ে থাকে। এছাড়া ফলমূল ও গাছ সতেজ রাখার জন্য মাঝে মাঝে পিজিআর স্প্রে করা হয়। দেশি জাতের পেঁপে হওয়ায় মোজাইক ভাইরাস কম হয়, কিন্তু মাঝে মাঝে ফল ছিদ্রকারী পোকা, সাদামাছি সহ বিভিন্ন ধরনের ছোট ছোট পোকা দেখা যায়। সেজন্য দশ থেকে বারো দিন পর পর কীটনাশক ব্যবহার করা হয় বলে জানান এই কৃষি উদ্যোক্তা।
রোগ খুবই কম, কিন্তু আপনার পনেরো বিশ দিন পর পর স্প্রে দেওয়া রাখা লাগে, যেহেতু গাছে ওই একটু পেঁপে গাছ তো একটু অনেক সময় দেখা গেছে মাথা একটু ই হয়ে যায়, মানে কম বড় হয়, একটু ই হয়ে যায়, তখন দেখা গেছে স্প্রে দিয়ে রাখলে আর নতুন করে রোগ ধরে না, গাছও সুন্দর থাকে।
কি স্প্রে দিতে হয়?
সেক্ষেত্রে আমরা দেখা গেছে বিভিন্ন জনে বিভিন্ন কৃষক বিভিন্ন কোম্পানি ব্যবহার করে, সেক্ষেত্রে রূপলাল দিতে পারে। মেনকোজেবটা কম মানে কন্টিনিউ করতে হবে, মেনকোজেব যেন অবশ্যই দেয় ওই এক কৃষক নতুন চারার থেকে শুরু করে মেনকোজেব এর সাথে পিজিআর মিক্স করে, এটা তো সব জায়গায় পাওয়া যায়, মেনকোজেবও পাওয়া যায়, পিজিআরও পাওয়া যায়।
হুম।
এই দুইটা মিক্স করে যদি পর্যায়ক্রমে একেবারে টানা চার মাস চালায় যায়, তাহলে আর অন্য কোনো আর ট্রিটমেন্ট করতে হবে না আশা করা যায়।
ও, তো কতদিন পর পর ওইগুলা দিতে হবে?
এটা বারো দিন পর পর দিলে ভালো রেজাল্ট আসে।
আচ্ছা, এমনি পাতা কুকড়ানোর জন্য কি ওষুধ ব্যবহার করবে?
পাতা কুকড়াবে না যদি কিনা সে কন্টিনিউ এই সার বিষ দিয়ে রাখে, মানে স্প্রে করে রাখে। আর যদি কুকড়ায়ও তাহলে সেক্ষেত্রে আপনার এখন বর্তমানে রূপলাল ব্যবহার করে অনেকে, আবার দেখা গেছে ম্যাচ মেলা এবং ম্যানকোজেব মিলা আপনার পিজিআর মিক্স করে দিলেও ওই গাছগুলো ঠিক হয়ে যায়।
অতিরিক্ত বৃষ্টি হলে কি করতে হবে?
অতিরিক্ত বৃষ্টি তো আসলে যদি কিনা আপনার ফাল্গুন চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠের মধ্যে হয় কোনো সমস্যা নাই, পানি সে নিষ্কাশনের ব্যবস্থা করবে, পানি বাইর করে দেবে জমি থেকে। আর এরপরে যখন শ্রাবণ মাস শুরু হবে, এই অতিরিক্ত বৃষ্টি হয়ে যাবে, মাটি স্যাঁতসেঁতে হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি যদি পছন্দ করে তাহলে আপনার এই ব্যানার প্লাস আমরা স্প্রে করি, ওটা করতে পারবে। আর মাটি যখন বেশি তুলে দেওয়া হয় আপনার ফাল্গুন ইয়া চৈত্রের শেষে বৈশাখের প্রথমে, যাতে কিনা বৈশাখের ঝড়ে গাছটা ক্ষতি না হয়, ওই সময় আপনি গোড়ায় আপনার অতিরিক্ত মাটি তোলার কারণে গাছটা তখন ছোট থাকে, তখন আপনি এই ব্যানার প্লাস স্প্রে করে দেবেন মাটির আর গাছের গোড়া সহ, তাহলে আর গাছে পছন্দ ধরবে না, নতুন করে শিকড় আসবে, ইনশাল্লাহ গাছ ভালো থাকবে।
জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি সময় থেকে কাঁচা পেঁপে বিক্রি শুরু হয়েছে, চলবে একটানা ছয় থেকে সাত মাস পর্যন্ত। প্রথম দিকে পাইকারি প্রতি কেজি চল্লিশ টাকা দরে বিক্রি হলেও বর্তমানে প্রতি কেজি পেঁপে বিক্রি হচ্ছে আঠাশ থেকে তিরিশ টাকা দরে, যেটি খুচরা বাজারে পঞ্চাশ থেকে ষাট টাকা দরে বিক্রি হতে দেখা যাচ্ছে। এক বিঘা বা ত্রিশ শতাংশ জমিতে মাটি প্রস্তুত থেকে শুরু করে পেঁপে বিক্রি হওয়া পর্যন্ত সর্বসাকুল্যে ষাট থেকে সত্তর হাজার টাকা খরচ হয়েছে। এবছর এক বিঘা জমি থেকে সব খরচ বাদে কমপক্ষে দুই লক্ষ টাকা লাভ হবে বলে জানান পেঁপে চাষি শাহ আলম।
যে এক বিঘা জমিতে এই পেঁপে চাষ করতে কত টাকা খরচ হবে?
আপনার যদি চারশো চারা থাকে তাহলে আপনার মোটামুটি ষাট হাজার টাকা সত্তর হাজার টাকা খরচ হবে, একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা প্রতি গাছে খরচ।
পেঁপে বিক্রি শেষে এক বিঘা জমি থেকে কেমন আয় হতে পারে?
এই বছর যেরকম বাজারে দাম আছে এরকম থাকলে তো সে অনেক টাকা লাভবান হবে।
এই বছরে কেমন হবে?
এই বছর এক একজনের জমিতে দেখা গেছে দুই লাখ দেড় লাখ টাকা করে ইনকাম করে ফেলবে ইনশাল্লাহ, আশা করি। কেউ আরো বেশি করবে এক জমি এক বিঘা জমিতে
এক বিঘা জমিতে এটা কি সম্ভব?
এই বছর সম্ভব। কারণ পেঁপে তো আসলে সব বছর এরকম দাম থাকে না, এই বছর যেরকম দাম।
আচ্ছা, না আর এমনিতে নর্মাল যদি বাজার দর থাকে তাহলে কেমন আয় হতে পারে এক বিঘা জমিতে?
আগাম বাগান বাগান হইলে পেঁপের মধ্যে লস হবে না ইনশাল্লাহ, যদি সিঙ্গার মানিকগঞ্জে জাত করা হয়। কারণ আপনি কোনোভাবেই ফাল্গুন চৈত্রী বৈশাখ জ্যৈষ্ঠী আষাঢ় এই পর্যন্ত পেঁপের দাম কম হবে না, এই পর্যন্ত পেঁপের দাম আগাম বেশি থাকে। পেঁপের দামটা তো শুধু কমে যায় এই শ্রাবণ মাসে। নতুন কৃষি উদ্যোক্তাদের জন্য পরামর্শ হলো তারা যেন জাতটা ভালো দেখে আর বাজার ব্যবস্থাটা সে যেন খেয়াল করে যে পেঁপে সে উৎপাদন করলো, দুই হাজার গাছ লাগাইলো, এই পেঁপেটা সে কোথায় বিক্রি করবে, এই বাজার ব্যবস্থাটা যেন সে অবশ্যই আগে থেকে খেয়াল করে।
তো ধরেন উত্তরাঞ্চলে দিনাজপুর, রংপুর, গাইবান্ধার মানুষ পেঁপে চাষ করলো, তারা কোথায় বিক্রি করবে?
তারা ঢাকার চিন্তা না করে আমার মনে হয় লোকাল বাজারে তার আশেপাশে শহরে কতগুলো পেঁপে সে খাওয়াইতে পারবে ওইভাবে চিন্তা করে বাগান করলে সে অনেক লাভবান হবে।
দর্শক বন্ধুরা, আপনাদের যাদের উঁচু জমি আছে তারা আগাম জাতের এসব পেঁপে চাষ করতে পারেন। এছাড়া এসব জমিতে আপনারা সাথী ফসল হিসাবে ধনিয়া পাতা, লাল শাক ও ওলকপিও চাষ করতে পারেন। সেক্ষেত্রে পুরো জমির সার ব্যবস্থাপনা ও চাষাবাদের কৌশলটা ভিন্ন হবে। যেহেতু একটি জমি থেকে দুইটি ফসল নেবেন, সেহেতু গাছের শক্তিরও বেশি প্রয়োজন হবে। পাশাপাশি পানি সেচ ও পোকামাকড়ের আক্রমণের দিকেও চাষির খেয়াল রাখতে হবে। তাহলেই এক জমি থেকে দুইটি ফসল পাওয়া সম্ভব। এমনটি জানাচ্ছিলেন পেঁপে চাষি জনাব শাহ আলম। ভালো থাকবেন, Roza Agro র সাথেই থাকবেন।